কলেজের সরকারি নোটিসে নাম মনোজিতের। তেরোই আগস্ট দু হাজার চব্বিশ ও বাইশে আগস্ট দু হাজার চব্বিশ কলেজের ওয়েবসাইটে জ্বলজ্বল করছে দুটি নোটিশ। কলেজের ভাইস প্রিন্সিপালের জারি করা নোটিশ, যে কোনো প্রশ্ন মনোজিতের মাধ্যমে পাঠানোর নির্দেশ নোটিশে। মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে এত এত অভিযোগ, তারপরও কর্তৃপক্ষের আস্থা ভাজন মনোজিৎ। সবটা মনোজিতের অঙ্গুলি হেলনেই চলতো। অর্থাৎ মনোজিৎ যে প্রশ্ন মনে করবে সেটা উত্তর দেবে, দেওয়া হবে। যে প্রশ্নের উত্তর মনে করবে দেওয়ার দরকার নেই, সে প্রশ্নের উত্তর কেউ পাবে না। আমাদের সঙ্গে মেঘা রয়েছে, সরাসরি চলে যাব মেঘার কাছে। ঐন্দ্রিলাও ছিল আমাদের সঙ্গে, ঐন্দ্রিলাও রয়েছে আমাদের সঙ্গে। আমি মেঘার কাছে চলে যাব। মেঘা, তার মানে মনোজিৎ তো ভয়ঙ্কর প্রভাবশালী, বলা ভালো কলেজটা চালাতোই মনোজিৎ।
দেখো, তোমাকে দুটো বিষয় আমি একটু স্পষ্ট করব। প্রথমে কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে যে দুটো নোটিশ জারি করা হয়েছে, একটা হচ্ছে তেরোই আগস্ট, যেখানে ভাইস প্রিন্সিপাল তিনি নির্দেশ দিচ্ছেন যদি কলেজের যাবতীয় কিছু জানতে হয়, কোনো প্রশ্ন থেকে থাকে, কলেজ সম্পর্কিত কোনো প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন, যাবতীয় বিষয় যদি জানতে হয় তাহলে মনোজিৎ মিশ্রর সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। মনোজিৎ মিশ্র দ্বারাই কিন্তু সেই প্রশ্ন একেবারে চলে যাবে ভাইস প্রিন্সিপালের কাছে, অর্থাৎ যদি কোনো প্রশ্ন থেকে থাকে সরাসরি মনোজিৎ মিশ্রের সঙ্গে যোগাযোগ করতে হবে। অন্যদিকে বাইশ তারিখ অর্থাৎ ন দিনের মাথায় আরেকটি নোটিশ ইস্যু করা হয়। সেই নোটিশে স্পষ্টত উল্লেখ রয়েছে যে কতক্ষণ কলেজে থাকতে পারবে, অর্থাৎ চারটে তিনটে পঁয়তাল্লিশ শেষ টাইম, কিন্তু চারটে পর্যন্ত থাকতে পারবে কলেজের পড়ুয়ারা। এখানেই শেষ নয়, এখানে একটি মজার বিষয় রয়েছে। এই ভাইস প্রিন্সিপাল নয়না ম্যাডাম, যার নাম উঠে এসেছিল, সেই ম্যাডাম দু হাজার বাইশ সালে একটি কমপ্লেন লেটার দিয়েছিল লালবাজারে, যেখানে উল্লেখ রয়েছে মনোজিৎ মিশ্র এবং তার দলবল তারা কলেজে রীতিমতো একেবারে অশান্তির পরিবেশ তৈরি করছে এবং কলেজে যে ইভেন্ট রয়েছে সেই ইভেন্টেও, সোশ্যাল ইভেন্ট যেগুলি রয়েছে, অন্যান্য কলেজের পড়ুয়াদের সাথেও কিন্তু অশান্তির পরিবেশ সৃষ্টি করছে। তাহলে যেখানে দু হাজার বাইশ সালে তিনি কমপ্লেন করলেন এবং দু হাজার চব্বিশ সালে এই মনোজিৎ মিশ্রর নামে এগারোটি মামলা রয়েছে, যেখানে চারটি মামলা রয়েছে শুধুমাত্র মহিলাদের শ্লীলতাহানি করার মামলা রয়েছে। সেই সময় গোটা বিষয়টি তিনি সবটা জানতেন, কিন্তু তারপরেও চুপ করেছিলেন, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ চুপ করেছিলেন এবং গোটা দায় দায় দায়িত্ব, কলেজের যে দায় দায়িত্ব তা মনোজিৎ মিশ্রের ওপরেই দিয়েছিলেন। এবং এই নোটিশ এখনো কিন্তু কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেখানে জ্বলজ্বল করছে। এবং এখান থেকেই হয়তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভাইস প্রিন্সিপাল তথা কলেজ কর্তৃপক্ষ গোটা বিষয়টি জানার পরেও চুপ ছিলেন এবং মনোজিৎ মিশ্র তার যে দাপট, তার যে সাহস, সেটা কিন্তু কলেজে দীর্ঘদিন ধরে তিনি জারি করে রেখেছিলেন এবং তার যে টিম অর্থাৎ এম এম, সেই টিম কিন্তু দীর্ঘদিন ধরে গোটা কলেজে রাজত্ব করছিলেন। কেউ কিচ্ছু বলতে পারতো না, অধ্যক্ষ, অধ্যাপক তারা মুখে কুলুপ এঁটেছিলেন, জেনেও না জানার হয়তো ভান করেছিলেন তারা, কারণ গোটা বিষয়টি তারা জানতেন।
বেশ,
কারণ দু হাজার বাইশে যদি কেউ কমপ্লেন করে থাকে, ভাইস প্রিন্সিপাল কমপ্লেন করে থাকে, দু হাজার চব্বিশে কি করে তাকে সব দায়িত্ব দেওয়া হয় যে কলেজের।
হুম হুম চমৎকার। অর্থাৎ পুরো কলেজেটাই চালাতো মনোজিৎ, তার নামে ভুরি ভুরি অভিযোগ, কিন্তু তাতে কিচ্ছু যায় আসেনি কলেজ কর্তৃপক্ষের। তারা সম্ভবত অপেক্ষা করেছিল এরকম একটা ঘটনার জন্যই। অবশ্য এরকম ঘটনা কত ঘটিয়েছে মনোজিৎ তার ইয়ত্তা সম্ভবত নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।